Hello and welcome. আজকের ভিডিওতে কথা বলবো Yamaha FZS hybrid যে বাইকটা, ওই বাইকটা সম্পর্কে। কারণ ইয়ামাহার বাইক নিয়ে বর্তমানে অনেক আলোচনা সমালোচনা চলছে যে বাইকগুলোর প্রাইস বেশি। আসলে বাইকগুলোর প্রাইস বেশি। বর্তমানে Yamaha FZS version 4 বাইকটার প্রাইস প্রায় 3 লাখ টাকার কাছাকাছি। যদি ওই বাইকটার প্রাইস একটা রেঞ্জের ভিতরে থাকতো তাহলে বাইকটা নিয়ে খুব একটা বেশি সমালোচনা হতো না। বাইকগুলোর প্রাইস বেশি হওয়ার কারণে মানুষ প্রাইস অনুযায়ী এক্সপেক্টেড যে পাওয়ার, টর্ক, মানে যেসব জিনিসগুলো মানুষ চায় ওগুলো মানুষ পাচ্ছে না। যদি প্রাইস রেঞ্জ কম হতো তাহলে মানুষের এই বাইক নিয়ে কোনো প্রকার কোনো কমপ্লেন থাকতো না, এটা বলা যেতেই পারে। এখন হাইব্রিড বাইকটা যেহেতু বাংলাদেশের বাইক মার্কেটে আসবে, আর ধীরে ধীরে প্রত্যেকটা বাইকই হাইব্রিড বাইক তৈরি করার একটা পসিবিলিটি আছে, কারণ বর্তমান সময়ে ইভির একটা বেশ প্রচার প্রসার হচ্ছে। এই বাইকটা অনেকটা গাড়ির মতো কাজ করবে, মানে হাইব্রিড গাড়ির মতো। এই বাইকটা থেকে মাইলেজ আপনি বেশ ভালোই পাবেন। বাইকটা থেকে কোম্পানি তো ক্লেম করছে আপনি মাইলেজ পাবেন 60 কিলোমিটার প্লাস। যেহেতু এটা একটা কমিউটার বাইক, এজন্য বাইকে 5 স্পিড গিয়ারবক্স ইউজ করা হয়েছে। আর বাইকটার ওজনটা 136 কেজি। লাইট ওয়েট হওয়াতে সিটিতে রাইড করার জন্য এটা পারফেক্ট একটা বাইক হতে পারে। আর যাদের উচ্চতা কিছুটা শর্ট তাদের জন্য তো বাইকটা বেশ ভালোই হবে, কারণ এটা 790 মিলিমিটার বাইকের সিট হাইট। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা আপনার কাছে কিছুটা কম মনে হতে পারে। পাওয়ার হচ্ছে 12.2 বিএইচপি আর টর্ক 13.3 নিউটন মিটার। বাইকের সর্বোচ্চ গতি পাওয়া যাবে 115 কিলোমিটার। এর বেশি বাইকের গতি পাওয়ার পসিবিলিটি নাই। যদিও এরকম গতি আমরা অনেক 125 সিসি বাইকে দেখতে পাই। যাই হোক, বাইকটা মূলত কোনো স্পিডিংয়ের জন্য তৈরি করা হয় নাই, এটা কমফোর্ট প্লাস মাইলেজের জন্য তৈরি করা হয়েছে। আর এটা এখন পর্যন্ত এই সেগমেন্টে প্রথম একটা বাইক যে বাইকটা হাইব্রিড। এই সেগমেন্টে এখন পর্যন্ত কোনো হাইব্রিড বাইক কোনো কোম্পানি লঞ্চ করেনি, এটাই হচ্ছে প্রথম। এই বাইকে সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। অনেকে ভাবছে যে বাইকের পেছনেও এবিএস আছে, আসলে পেছনে এবিএস নাই, ওটা এবিএস এর মতো দেখতে একটা সেন্সর, ওইটাকে অনেকে এবিএস ভাবছে। আসলে বাইকটা সিঙ্গেল চ্যানেল এবিএস এর একটা বাইক। এছাড়াও বাইকের মিটার কনসোলে কিছুটা পরিবর্তন থাকছে। বাইকের মিটার কনসোলে আপনি যাবতীয় সকল ইনফরমেশনই পাবেন। বাইকের সামনে থাকছে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশনে, তবে এটা বেশ মোটা। আর বাইকের পেছনে থাকবে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক। তবে এইবার বাইকের ইন্ডিকেটর, বাইকের ফ্রন্টের ইন্ডিকেটর, এটাতে অনেকটাই পরিবর্তন আনা হয়েছে, এটা বডির সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। বাইকটা দেখতে বেশ ভালোই, তবে আমার এক্সপেকটেশন অনুযায়ী বাইকটার প্রাইস যদি বাংলাদেশের বাইক মার্কেটে 2,35,000 টাকা হতো তাহলে এটা হতো বাংলাদেশের বেস্ট সেলিং বাইক। এখন যে যাই বলুক না কেন, বাইকের প্রাইস যদি এরকম হয় তাহলে এটা বেস্ট সেলিং বাইক হতেই পারে, হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তবে বাইকের প্রাইসটা এমন হওয়ার পসিবিলিটি একেবারেই কম, যেহেতু আমাদের দেশে এই ইয়ামাহার বাইকগুলোর প্রাইস অনেক বেশি। আর প্রাইস বেশি হওয়ার কারণে এই বাইকগুলো মানুষ খুব একটা বেশি পছন্দ করে না। মূলত মানুষ বাইকের প্রাইসের কারণে বাইকটাকে পছন্দ করে না। বাইকের প্রাইস যদি কমিয়ে আনা হয় তবে এই বাইকটা অবশ্যই বেশ ভালোভাবেই চলবে।